মহান বিজয় দিবস উপলক্ষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ঝটিকা মিছিল করে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। সোমবার ষোলোই ডিসেম্বর সকালে Tungipara উপজেলার সরকারি শেখ মুজিবুর রহমান কলেজ ক্যাম্পাসে উপজেলা ছাত্রলীগের সহসভাপতি ইব্রাহিম হোসেনের নেতৃত্বে কয়েকজন নেতাকর্মী ঝটিকা মিছিল বের করে। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানায়। এরপর সেখানে থেকে সটকে পড়েন ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে আবারও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে এলাকার কিছু লোক ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গেলে পুলিশ তাদেরকে গেটের ভিতরে যেতে বাধা প্রদান করে। বিস্তারিত দেখুন ভিডিও।
ছাত্রলীগ আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে। এই বঙ্গবন্ধু পাড়া ছাত্রলীগ নেতা মোদের শেখ মুজিব, নেতা বদলে একাত্তরের স্মরণে, মুক্তিযুদ্ধের স্মরণে আমাদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব, Tungipara ছাত্রলীগ শেখ হাসিনা লড়াই করে বাঁচতে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। একাত্তরের স্মরণে নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব, Tungipara করে শেখ মুজিব, নাও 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 সালাম শেখ মুজিব, Tungipara ছাত্রলীগ, জয় বাংলা ছাত্রলীগ, নেতা মোদের শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, Tungipara ছাত্রলীগ পথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই। জয়।